আর এইরকম একটা পরিস্থিতিতে শীর্ষ Jaish জঙ্গির রহস্য মৃত্যু। Bahawalpur এ Maulana Abdul Aziz Esar এর মৃত্যু। 2রা জুন Jaish জঙ্গি নেতার মৃত্যুর খবর সামনে আসে। আপনাদের মনে করাবো, আজিজ এমন একটা জঙ্গি নেতা যে বারবার ভারত বিরোধী মন্তব্য করে এসেছে। ভারত বিরোধী মন্তব্যের জন্য কুখ্যাত এই মৌলানা আব্দুল আজিজ এসার, এবং তার মৃত্যুর খবর এবার সামনে আসছে। প্রতিনিধি মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি মৈত্রীর কাছে যাব। মৈত্রী, 2রা জুন Jaish জঙ্গি নেতার মৃত্যুর খবর সামনে আসছে। যে দেশ জঙ্গিদেরকে এভাবে পুষে রাখে, সেই দেশ এই জঙ্গির মৃত্যু নিয়ে কি দাবি করছে এবার?
দেখো, এই মৌলানা এসারের যে মৃত্যুর যে খবর এসেছে, পাকিস্তান পুলিশের তরফ থেকে তার মৃত্যুর কারণ স্পষ্ট করা হয়নি, কিন্তু যথেষ্ট বলা যেতে পারে ইন্টারেস্টিং সার্কামস্টেন্সেস এর মৃত্যু হয়েছে। তার কারণ মৃত্যুর কারণ কিন্তু এখনো যথেষ্ট রহস্যজনক। একদিকে যখন জৈশের যে ইন্টারনাল টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, সেই ইন্টারনাল টেলিগ্রাম অ্যাকাউন্টে বলা হয়েছে যে মৌলানার মৃত্যুর পেছনে তার হার্ট অ্যাটাক হয়েছে এবং হার্ট অ্যাটাক হয়ে Bahawalpur এ মৃত্যু হয়েছে এই শীর্ষ Jaish জঙ্গি নেতার। অন্যদিকে তখনই পাকিস্তান পুলিশের তরফ থেকে তার মৃত্যুর কারণ হিসাবে কিন্তু কোনো কথা সুস্পষ্ট করে বলা হয়নি। এই Jaish জঙ্গি নেতা এমন একজন নেতা যে গজবায়ে হিন্দের কথা বারবার করে বলতো, অর্থাৎ ভারত ভাঙার কথা, ভারত দখলের কথা বারবার করে বলতো এবং তার উস্কানিমূলক মন্তব্যের জন্যই সে কুখ্যাত ছিল। সেই Jaish নেতার এভাবে রহস্যজনক মৃত্যুতে কিন্তু বেশ কিছু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে যে সত্যি হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে।
বেশ।